পূর্ব চীনের শাংতং প্রদেশের চিনান শহরের সিরু মাউন্টেন সিনিক এরিয়ায় শীত এলেই বদলে যায় পুরো দৃশ্যপট। পাহাড়ি ক্যানিয়নের ভেতর প্রাকৃতিকভাবে তৈরি হয় বিশাল বরফ প্রপাত। প্রায় তিরিশ হাজার বর্গমিটার এলাকা জুড়ে ঝুলে থাকা বরফের পর্দা আর বরফ শলাকা কাচের মতো ঝকঝক করে, যা পর্যটকদের জন্য তৈরি করেছে এক অনন্য শীতকালীন ল্যান্ডস্কেপ। এবার দর্শনার্থীদের জন্য অভিজ্ঞতা আরও আলাদা করতে পার্ক জুড়ে যুক্ত করা হয়েছে আগুনের উপাদান। কয়েক ধাপ পরপর চুলা আর প্রতি একশো মিটারে কাঠের কেবিন, বরফ আর আগুনের মিশেলে তৈরি হয়েছে উষ্ণ ও রোমাঞ্চকর পরিবেশ। দর্শনীয় সৌন্দর্যের পাশাপাশি এখানে চালু হয়েছে বিশটিরও বেশি হস্তশিল্প স্টুডিও। পর্যটকরা নিজেরাই তৈরি করতে পারছেন স্যাশে, চকলেট সহ নানা স্মারক। শিশুদের জন্য আইসেলেজ ও স্নো টিউবিং পার্ক পরিবারগুলোর জন্য বিশেষ আকর্ষণ। নতুন বছরের পর থেকে এখানে দর্শনার্থী ও আয় দুটোই গত বছরের তুলনায় দ্বিগুণের বেশি বেড়েছে। উত্তর পশ্চিম চীনের নিংশিয়াং হুই স্বায়ত্তশাসিত অঞ্চলের ইইনছুয়ান শহরেও চলছে ice and snow pass model. Yuehai লেকে বিশেষ লাল সুরক্ষা পোশাক পরে বরফ ঠান্ডা পানিতে ভেসে থাকার আইস ফ্লোটিং অভিজ্ঞতা দিচ্ছে ভিন্ন মাত্রার প্রশান্তি।
城市来体验一下这种
সপ্তাহান্তে কাছাকাছি শহরে এসে এমন আরামদায়ক অভিজ্ঞতা নিতে ভালো লাগে। খুবই চাপমুক্ত লাগে।
这种无脑放松的过程，我觉得还挺解压的。
শিংচিয়াংয়ের উরুমছির পিংসিলিয়াং গ্রামে বরফ পর্যটন বদলে দিয়েছে গ্রামীণ জীবন। এক সময়ের দরিদ্র এই গ্রামে এখন আশি শতাংশের বেশি পরিবার হোমস্টে চালায়, আর পর্যটন থেকে আসে মোট আয়ের সত্তর শতাংশের বেশি। এদিকে সাইরাম লেকে শীত মৌসুমে পর্যটকদের আকর্ষণ করছে নতুন করে তৈরি করা নীল বরফের জলপ্রপাত। প্রতিটি জলপ্রপাতের উচ্চতা দশ মিটার এবং মোট বিস্তৃতি প্রায় পনেরো হাজার বর্গমিটার। নভেম্বর মাস থেকেই কর্তৃপক্ষের কর্মীরা বিশেষ কাঠামো স্থাপন করে পানি ছিটিয়ে এই বরফের জলপ্রপাত তৈরি করেছেন। জমে যাওয়া পানি প্রাকৃতিক ঝর্ণার মতোই স্তরে স্তরে বরফের রূপ নিয়েছে, যা এক ধরনের মনুষ্য সৃষ্টি হলেও প্রাকৃতিক সৌন্দর্য বজায় রেখেছে। শীতের সূর্যালোকে নীল বরফের ঝলমলে আভা লেকের চারপাশে এক অনন্য দৃশ্য তৈরি করেছে। এই ব্যতিক্রমী বরফের জলপ্রপাত দেখতে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন দেশি বিদেশি পর্যটকরা, যা ছায়রাম লেককে শীতকালীন পর্যটনের নতুন আকর্ষণ হিসেবে তুলে ধরছে। সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার ফলে নীল বরফের এই জলপ্রপাতগুলো ছায়রাম লেকে শীতকালীন পর্যটকদের জন্য নতুন মাস্ট সি গন্তব্যে পরিণত হয়েছে। বরফ আর তুষার চীনে এখন শুধু প্রকৃতির উপহার নয়, বরং উদ্ভাবনী পর্যটনের শক্তিশালী চালিকা শক্তি।
Al Amin Azad, C M G Bangla.